দূরে যাইবেন না, দেন গাড়ি হয়তো সামনে, তা না হলে পিছনে, যেহেতু গাড়ি ওই পাশ থেকে আসতেছে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এইখানে ঠিক দাঁড়াবেন। এইখানে যদি দাঁড়ান সেক্ষেত্রে এই গাড়িগুলো সব ওই পাশ দিয়ে চলে যাবে, দেন আমরা গাড়িতে কিন্তু বড়িতে লাগবে না। ওয়াল্লা গো ওয়াল্লা গো এমনি করে চিকি পারতেছে। আমি বললাম যেরকম চিকি পারতেছেন গে, পরে বলতেছে আপনার গাড়িতে প্রচুর চতুর সাইডে কালো ব্ল্যাক এবং বাইরে মানে কিচ্ছু দেখা যায় না, এরকম একটা অবস্থা। মানে ওইটা এরকম কি হাবানি ছুটে গেছিল। ওদের বলতেছে যে ঢাকায় নাকি গাড়ি রিকোজিশন করতেছে পুলিশে। তো ভয়ে ভয়ে আতঙ্ক আতঙ্ক কিন্তু যাইতেছি, কারণ পুলিশে যদি আদৌ মানে রিকোজিশন করে সেক্ষেত্রে কিন্তু 10 দিনের নামে নিয়ে যাবে গাড়ি আর কি, আমার সহ আমার ওনাদের কাছে আমি বেচা। সেক্ষেত্রে কি ভয় ভয় পাইতেছি যে না bangladesh এর যে কোনো প্রান্তে আপনি যাবেন দিনের বেলা হাইওয়েতে কিন্তু পুলিশ কিন্তু আবার মামলা দিয়ে থাকে, একটু সেফ থাকেন আপনারা। তো এখন 1200-1300 টাকা ঢুকতো, দেন আমি নিয়ে নাই, ঘুরে আইসা কিন্তু আমাকে আবার ফুল চাপ দিতে হবে। দেন যে গ্যাস আসছে এয়ারপোর্ট যাইতে পারতাম কিন্তু আসতে পারতাম না। তো ভাবলাম যে কিছু টাকা অবশ্য গ্যাস নিয়ে যাই, কারণ রাস্তাঘাটে ব্যাপার স্যাপার কিচ্ছু বলা না। ভিতরে কিন্তু ঢাকা শহরে এরকম জ্যাম থাকে না, বাড়ির দিক দিয়ে ফাঁকাই থাকে, কিন্তু ঢাকা থেকে বেরোলে কিন্তু জ্যাম, আর ঢাকার ভিতরে কিন্তু জ্যাম থাকে না। আর ঈদ ছাড়া ঢাকার ভিতরে মানে আর কি জ্যাম জট পড়ে গেছে। দেন কি অবস্থা। গুড মর্নিং এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে কিন্তু অনেক সকালে বের হইতেছি। আজকে কিন্তু দেন ফ্রেশ ট্রেশ দেন কোনো কিচ্ছু হয় নাই। দেন জাস্ট টাইম যখন বের হই তখন 6:35 বেজে গেছে। আমার কিন্তু 6টার সময় প্যাসেঞ্জারের ওইখানে থাকার কথা, আধা ঘন্টা লেট করে ফেলছি। ভাবছিলাম যে ওনারা ফোন দিবে তখন বেরোমু। তো যাই হোক বেরোইতেছি। আর হালকা পাতলা কিন্তু গাড়িটা দেন উপর দিয়ে পানি মেরে নিলাম, কারণ কুয়াশা ছিল। আর কুয়াশা থাকলে তো জানেনই গ্লাসে দাগ পড়ে যাবে। যখন আপনারা সকাল গাড়ি নিয়ে বের হবেন, যদি গাড়িটা যদি আপনি কোনো জায়গায় রাখেন, বাইরে যদি রাখেন, সেক্ষেত্রে একটা কাজ করতে পারেন, যখন গাড়ি নিয়ে বের হবেন তখন দেন পানি মেরে সামনে কিন্তু বের হইতে পারেন। সামনে মানে কুয়াশা যেটা থাকে আর কি, এবং লুকিং গ্লাস কিন্তু মুছিয়ে নিতে পারেন, দুই পাশে যে দুইটা লুকিং গ্লাস আছে, সেক্ষেত্রে আপনার জন্য প্লাস পয়েন্ট হবে। দেন কোনো দাগ মাগ মানে সামনে যে ক্যাচ পড়ে যেটা আর কি, ওইটা পড়বে না। তো যাই হোক আলা বর্ষা, আমি সামনে পানি মেরে বেরিলাম, কারণ কুয়াশা থাকলে ঝামেলা। যেটা মুছ দিলে মানে তয়লা গামছাতে মুছ দিলেও কিন্তু সহজে যায় না। পানি মারলাম একভাবে রিল্যাক্সে পড়ে চলে গেল। তো যাই হোক, তো চলেন এখন আমরা আমাদের রিল্যাক্সে আমাদের প্যাসেঞ্জারের কাছে চলে যাই। আর আমাদের প্যাসেঞ্জার কিন্তু রাস্তায় এসে দাঁড়ায় আছে, আমাকে বললো যে ভাই আপনি তাড়াতাড়ি আসেন, আমরা রাস্তায় দাঁড়ায় আছি। পরে বললাম যে ঠিক আছে ভাই দাঁড়ান, আমাকে 10-15 মিনিট সময় দেন, আমি আসতেছি। পরে যাই হোক আল্লাহ ভরসা বেরোলাম, চলেন ওনাদের কাছে যাই। আর এই তো সকাল সকাল চলে আসলাম ওনাদের ওইখানে, ওনারা যেখানে আমাকে লোকেশন দিয়েছিল দেন ওখানে চলে আসি। তো আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি বা যেখানে ওনাদেরকে নিতে আসছি, এখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে, হাউলভাঙ্গা মোড়, বেঙ্গুলা রোড, গোপালপুর, টাঙ্গাইল। হয়তো টাঙ্গাইলে গোপালপুর উপজেলা যে কিংবা এখানে কোনো একটা জায়গা আমরা আছি আর কি। যেহেতু আমি রাস্তাটা এদিকে রাস্তা চিনি, প্রায় গ্রাম অঞ্চল চিনি না। তো যাই হোক আমাদের কিন্তু প্যাসেঞ্জার কিন্তু ওনারা সবাই চলে আসতেছে, ওনারা হালকা পাতলা নাস্তা করতেছে। বাট আমি এখানে আসলাম, আমাকে রাইগা নিয়ে নাস্তা করালো সকালবেলা, যেটা ক্যামেরাতে আসেন মানে আনা হয় না আর কি, সকাল সকাল বুঝে নিত। তো এখন কয়টা বাজে? এখন প্রায় 7টার মতো বাজে।
আর এখন বাজতে হচ্ছে 7টা 8। আমার কিন্তু বেশি একটা সময় লাগে নাই, আধা ঘন্টা 25 মিনিটের মতো সময় লাগছে এখানে আসতে, একটু দূরে আর কি। তো যাই হোক, আল্লাহ ভরসা, ওনারা আসতেছে, ওনারা আসলে দেন আমরা এখান থেকে খুব দ্রুতই বের হবো। আর এই তো আমরা কিন্তু ওনাদেরকে নিয়ে টাইম টু টাইম বের হয়েছি, প্রায় আমাদের টাঙ্গাইল এলাকার কাছাকাছি চলে আসছি। আর আমরা কিন্তু একটা সিঙ্গেল রাস্তাতে যাইতেছি, মানে আমাদের রাস্তা কিন্তু এটা আর কি, যেটাতে আমরা সবসময় চলাচল করি, দেন ওইটাতে কিন্তু প্রতিদিনই চলাচল করতে হয়। দেন বিকল্প কোনো রাস্তা নাই, আরেকটা রাস্তা তো ওই পাশে আর কি, ভুয়াপুরের দিক দিয়ে আর কি, ওইটা হয়তো অনেকে চিনবেন বাট অনেকে চিনবেন না, এই আর কি আমাদের এদিকে প্রতিদিনই যাইতে হয়। আর যাই হোক, 2 দিন আগে আমার গাড়িতে একজন প্যাসেঞ্জার ছিল, ওয়াল লাগো ওয়াল লাগো ওয়াল লাগো এমনি করে চিকির পারতেছে। আমি বললাম যেরকম চিকির পারতেছেন গিয়া, পরে বলতেছে আপনার গাড়িতে প্রচুর চতুর সাইডে কালো ব্ল্যাক এবং বাইরে মানে কিচ্ছু দেখা যায় না, এরকম একটা অবস্থা, মানে ওইটা এরকম গিয়ে হাবানি ছুটে গেছিল অবস্থা আর কি। তো যাই হোক, সেদিন খুব মজা হয়েছিল, হয়তো বা ভিডিও টিডিও দেন কোনো কিছু করতে পারি নাই, দেন মুরব্বিতে চিকির কিনা পারছে, আমার খুবই ভালো লাগছে। তো যাই হোক, আল্লাহ ভরসা, আমরা রিল্যাক্সে কিন্তু যাইতেছি। আমাদের সামনে যাওয়ার পর কিন্তু একটা পাম্পের থেকে আমাদের গ্যাস নিতে হবে, আর আমাদের গাড়িতে কিন্তু গ্যাস বেশি একটা নাই, কারণ গতকাল আমি একটা বিয়ে টেবে গেছিলাম, ওইখানে যাওয়ার পরে হয়তো গ্যাস কিছু মানে শেষ হয়েছে। আজকে যাওয়ার সময় আমাদের গ্যাস ওটাই নিয়ে যেতে হবে। আর যেহেতু সকাল সকাল বেরিয়েছি, সকাল সকাল যারা গাড়ি চালাবেন খুবই সাবধান, কারণ সিঙ্গেল রুট যেহেতু হঠাৎ করে একটা গাড়ি ঘুমায় কিন্তু রাস্তা মাঝখান দিয়ে আসতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনার একটু নজর দিতে হবে যেন ওই গাড়িটা যেন রিল্যাক্সে যায়, আপনি যেন রিল্যাক্সে যান। তো চলেন, যাই হোক, আমরা এখন সোজা যাওয়ার পরে দেন পাম্পে চলে যাবো, পাম্পে যাওয়ার পরে দেন গ্যাস নিবো। চলেন আমরা এখন পাম্পে যাই। আর এই তো পাম্পে চলে আসলাম আমরা গ্যাস নেওয়ার জন্য। আমরা আছি হচ্ছে Tangail high pressure CNG filling, LPG নিতে পারবেন, এখানে এলপিজি তো আছে। আর আমরা এখানে আছি হচ্ছে টাঙ্গাইল আশিকপুর বাইপাস পরে বাওয়াই খোলা নামে একটা জায়গা আছে। সো এখানে কিন্তু আমরা পাম্পে থেকে প্রেসারে গ্যাস নিলাম। আর এখান থেকে একটা দোকান আছে, এখান থেকে আমাদের চকলেট মুকলেট হালকা পাতলা কোনো কিছু কিনা হইতেছে, মানে সবাই চকলেট খাইতে চাইছে, তাই সবাইকে চকলেট খাওয়াইতে হইব। আর যাই হোক, প্রেসারটা 200 প্লাস ছিল, দেন আমি 1000 টাকা গ্যাস মিলে নিছি। যদি এখন 1200-1300 টাকা ঢুকতো দেন আমি নিয়ে নাই, ঘুরে আইসা কিন্তু আমাকে আবার ফুল চাপ দিতে হবে। দেন যে গ্যাস আছে এয়ারপোর্ট যাইতে পারতাম কিন্তু আসতে পারতাম না। তো ভাবলাম যে কিছু টাকা অবশ্য গ্যাস নিয়ে যাই, কারণ রাস্তাঘাটে ব্যাপার স্যাপার কিচ্ছু বলা না, জ্যাম জ্যাম হুট হুট হাট করে পড়ে যা। তো ভাবলাম গ্যাসটা নিয়ে এইখান থেকে বের হবো। আর আমাদের বাইরে কিন্তু চকলেট মকলেট দেন টুকটাক যেগুলো দরকার ওনাদের পানি টানি ওগুলা নিতেছে। 5-7 মিনিট আমরা এই জায়গায় লেট করবো, লেট করার পরে দেন এখান থেকে চলে এইখান থেকে বেরোয় চলে যাবো। তো যাই হোক, তো চলেন একটু লেট ঠেট করি, কতক্ষণ দেরি টেরি করে দেন গ্যাস টেস নেওয়া তো শেষই, ওনারা বের হইলে দেন আমি বেরোতে পারবো।
আর এই তো আমরা কিন্তু গাজীপুর চৌরাস্তা চলে আসলাম, মানে চৌরাস্তা থেকে বগুড়ার দিকে আর কি বাইপাস দিয়ে ঢুকছি আমরা। তো আসার সময় ভাবতেছিলাম যে আমরা যখন মানে বাস স্ট্যান্ড থেকে বের হই, গতকালকে যখন আমি এয়ারপোর্টে আসার চিন্তা ভাবনা করি, আমাদের একটা ড্রাইভার আর কি দুই একজন ড্রাইভার আমাদের বলতেছে যে ঢাকায় নাকি গাড়ি রিকোজিশন করতেছে পুলিশে। তো ভয়ে ভয়ে আতঙ্ক আতঙ্ক কিন্তু যাইতেছি, কারণ পুলিশে যদি মানে রিকোজিশন করে সেক্ষেত্রে কিন্তু 10 দিনের নামে নিয়ে যাবে গাড়ি আর কি, আমার সহ আমার ননদের তুমি বেচা। সেক্ষেত্রে কি ভয় ভয় পাইতেছি যে আসলে সেটা হাসা না মিশা, কিন্তু আসার পরে দেন কোনো পুলিশ দেন কোনো রিকোজিশন দেখলাম বসে নাই। তো যাওয়ার সময় কি হবে দেন জানি না। এগুলো কথা যদি কেউ হঠাৎ করে যদি বলে যে এরকম এরকম সমস্যা, যে কেউ ভয় পাবে। যেমন ওই পাশ থেকে গাড়িগুলো বের হয়ে আসতেছে, আমি যদি বলি ভাই সামনে যায় না, সামনে দুর্ঘটনা ঘটতে কিংবা আন্দোলন চলতেছে, এইরকম একটা অবস্থা। হ্যাঁ অবশ্যই। তো চলেন আমরা এখন এখানে একটু দাঁড়াবো, দেখি একটু সামনে দাঁড়ায়। হ্যাঁ, আর এই তো আমরা একটা জায়গায় এসে দাঁড়াইলাম। আমাদের প্যাসেঞ্জার আছে 2-3 জন, ওনারা সকালে মূলত নাস্তা করে নাই। আর নাস্তা করার জন্য মানে এখানে বিরিয়ানি কি খিচুড়ি না কি জন্য নিব, মোরগ পোলাও। তো আমরা এখানে একটু দাঁড়াইছি। আরেকটা জিনিস বলে দেই, রাস্তার সাথে যখন গাড়ি রেখে আপনারা দাঁড়াবেন, সো গাড়ির থেকে দূরে যাবেন না, দেন গাড়ি হয়তো সামনে তা না হলে পিছনে, যেহেতু গাড়ি ওই পাশ থেকে আসতেছে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এইখানে ঠিক দাঁড়াবেন। এইখানে যদি দাঁড়ান সেক্ষেত্রে এই গাড়িগুলো সব ওই পাশ দিয়ে চলে যাবে, দেন আমরা গাড়িতে কিন্তু বড়িতে লাগবে না। ততএব যখন আপনারা গাড়ি রেখে দাঁড়াবেন তখন গাড়ি সাইডে কিংবা সামনে থাকা ট্রাই করবেন, অন্য অন্য গাড়ি যত না লাগাই দেয় সেদিকে কিন্তু আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে। অবশ্যই গাড়িতে নাইমা পিছনে ভিতরে বললে কিন্তু কাম হইব না, অবশ্যই গাড়ির সামনে কিংবা পিছনে দাঁড়ায় থাকতে হবে, সেক্ষেত্রে আপনার গাড়িটা সেফ থাকবে। আর এই দেখেন আমরা কিন্তু ফ্লাইওভার উপর জ্যামে পড়ে গেছি। যারা অনেকে ভাবেন যে ফ্লাইওভার দিয়ে যাবো, বাট ফ্লাইওভার উপর জ্যাম পড়ে না, এই দেখেন আজকে কিন্তু সত্যি জ্যাম পড়ে গেছে। শুধু এই জায়গা না, ঢাকার সর্বোচ্চ জ্যাম পড়ে এটা একটা হানি ফ্লাইওভার, যেটা বলে আর কি মিয়ার ফ্লাইওভার, ওইটা হচ্ছে যাত্রাবাড়ি ওইদিকে আর কি ফ্লাইওভারটা, ওইখানে কিন্তু সর্বোচ্চ বেশি জ্যাম পড়ে ফ্লাইওভারের ভিতরে আর কি। মগবাজার ফ্লাইওভার আছে, আছে ঢাকা শহরে কিছু ফ্লাইওভার আছে। তো এটাতে আজকে প্রথম মনে হয় আমি জ্যাম পাইতেছি। এই ফ্লাইওভার চালু হওয়ার পরে এরকম জ্যাম পাই নাই, অনেকটুকু জ্যাম ফেলতে হইতেছে, এই পিছন থেকে আর কি আমি জ্যাম ফেলতেছি। তো এখন বর্তমানে আছি হচ্ছে হাউস বিল্ডিং কাছাকাছি আর কি, সামনে কিন্তু আপনার নাম, পিছনে কিন্তু হাউস বিল্ডিং। আর এখানে তো তেমন কোনো কিছু দেখা যায় না, সব বিল্ডিং আর বিল্ডিং, দুই পাশে শুধু গাড়ি আর গাড়ি। তো যাই হোক, বৈশা থাকি, স্টার্ট মিস্টার্ট বন্ধ করে দিয়ে কতক্ষণ পরে আমরা আগাইতে পারি। আগামীকাল কিংবা দুই একের ভিতরে ঈদ নাকি, ঈদের মতো জ্যাম লাগে গেছে। মানে আমরা যেভাবে ঈদের ভিতরে যেভাবে জ্যামগুলা পেলি, আমার মনে হইতেছে এরকম ঈদ লাগছে। কারণ আগামীকাল হচ্ছে 16 ডিসেম্বর, আজকে হচ্ছে 15 তারিখ।
তো জানেন এরকম জ্যাম কেন? আমাদের এয়ারপোর্ট যাইতে তো কয়টা বাজে তার কোনো শিওর নাই। আর এখন কিন্তু অলরেডি 10টা 6 বাজতেছে, আর ঘড়ি টাইমটা আমি দেখাইতে পারতেছি না জ্যামের ভিতরে, ফোনটাও চার্জে দিছি। দেন কি পরিমাণ জ্যাম, একটা গাড়ি লড়তেছে না চড়তেছে না, দেন আমরা কিন্তু একদম আস্তে আস্তে যাইতেছি। মনে হয় ঈদ লাগছে আমাদের, আমার কাছে যা মনে হইতেছে। ঈদের ভিতরেও কিন্তু ঢাকা শহরে এরকম জ্যাম থাকে না, বাড়ির দিক দিয়ে ফাঁকাই থাকে, কিন্তু ঢাকা থেকে বের হলে কিন্তু জ্যাম, আর ঢাকার ভিতরে কিন্তু জ্যাম থাকে না। আর ঈদ ছাড়া ঢাকার ভিতরে মানে আর কি জ্যাম জট পড়ে গেছে। দেন কি অবস্থা, এই যে কি অবস্থা, দেখেন কি অবস্থা জ্যাম। আর আমাদের প্যাসেঞ্জার কিন্তু আজকে সবাই কিন্তু একদম ক্লান্ত হয়ে গেছে, তার কারণ হচ্ছে মানে সবাই কি আর কি মানে বয়ে থাকতে থাকে আর কি, ওনাদের ভালো লাগতেছে না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, তো জানি না যে এয়ারপোর্ট পৌঁছাইতে আমাদের কয়টা বাজে আজকে। আর এখন বাজতেছে হচ্ছে সময় 11টা 14 বাজে, বাট এখনো কিন্তু আমরা এয়ারপোর্টে মানে ভিতরে ঢুকতে পারতেছি না। দেন এয়ারপোর্টে গেটে কিন্তু আটকে আছি, মানে অসংখ্য গাড়ি কিন্তু এখানে আছে, দেন পিছনে কিন্তু গাড়ি আছে। দেন আর কতক্ষণ যে লাগবে আমরা সে বলতে পারতেছি না। দেন আজকে অনেকটা জ্যাম পেলতে হইতেছে, কারণ এই টঙ্গী ফ্লাইওভার থেকে আমরা টঙ্গী যখন ফ্লাইওভার উঠি তখন সময় মেনে 9টা 9:30টার দিকে বাজছিল, আর এখন বাজছে প্রায় 12টা বেজে গেছে, প্রায় 11:30 বাজে। তার মানে এখানে ঢুকতে ঢুকতে আমাদের 12টা 1টা বাজে যাবো এয়ারপোর্টে পার্কিংয়ের ভিতরে। জানি না কতক্ষণে ঢুকতে পারবো এই এয়ারপোর্টের ভিতরে। আজকের দিনটা কিন্তু আজকে আমাদের একদম মাটি হয়ে গেছে, দেখেন এখনো কিন্তু মানে আমি ঢুকতে পারতেছি না। তাহলে দেখেন কি পরিমাণ জ্যাম ছিল আজকে, এই দেখেন কি পরিমাণ জ্যাম।
তোমার দেখলাম তোমার আম্মা গেল।
নিচে কিন্তু অনেক পরিমাণ জ্যাম। আমি যদি নিচে পার্কিং করতে যাইতাম সেক্ষেত্রে আমার একটু লেট হয়ে যেত, সময় লাগতো, যার কারণে আমি উপর দিয়ে চলে আসছি বুদ্ধি করে পুলিশে বলছি যে ভাই আমি উপরে যাবো, মানে যাবো গা, আমার প্যাসেঞ্জার আছে যাবো গা।
এই যে আইসা পড়ছি আমরা, ভিতরে আইসা পড়ছি, আর
তো যাই হোক মিথ্যা কথা বলছি, উপর দিয়ে চলে আসলাম, নিজের অসংখ্য গাড়ি জ্যাম, আর উপরে একদম ফাঁকা, দেন এখান থেকে পার্কিং এ চলে যাবো।
আচ্ছা, এই যে নামি আগে।
এটাই পরিকল্পনা করছিলাম যে আমি দেন উপর দিয়ে চলে আসবো। ওই দেখেন ডাইরেক্টলি সোজা পার্কিং এ প্রবেশ করবো, আমাদের এন্ট্রি ফি দিতে হবে 100 টাকা 3 ঘন্টার জন্য।
নামতেছি, দাঁড়াও।
আর নিচে কি পরিমাণ জ্যাম, যদি নিচ দিয়ে আসতে চাইতাম সেক্ষেত্রে কিন্তু আমি আসতে পারতাম না। এই যে হাইস্টটা বুদ্ধিমতী ড্রাইভার আমার মতো উপরে চলে আসছে, দেন কোনো জায়গায় দাঁড়ায় নাই। তো যাই হোক, ঢাকা শহর কিংবা যে কোনো জায়গা চিনলে অনেক কিছু, বুঝলে অনেক কিছু, না বুঝলে কোনো কিছুই না। যদি আপনি না চিনতেন নিচ দিয়ে আসতেন, এটা জ্যামে এরকম ভাবে বসে থাকতেন, এইরকম ভাবে যে বসে থাকতেন। আমাদের রিল্যাক্সে চলে আসছে। আন্টি 100 টাকা দেন, আমরা পার্কিং করবো এখানে। আর এখানে এন্ট্রি ফি দিতে হবে আমাদের 100 টাকা, 100 টাকাতে কিন্তু আমাদের 3 ঘন্টার জন্য। তো যাই হোক, তো চলেন আমরা পার্কিংটা দিই। আর এই তো এখন কিন্তু বাজতেছে হচ্ছে 11টা 49। দেন আমরা কিন্তু মাত্র এয়ারপোর্টে এসে পৌঁছালাম। তো আসার সময় কি পরিমাণ জ্যাম ছিল আমি আপনাদেরকে দেখাই, দেখেন দেখেন কি পরিমাণ জ্যাম নিচ দিয়ে। আমরা কিন্তু এদিক দিয়ে আসি নাই, যদি এদিক দিয়ে আসতাম তাহলে কিন্তু আমাদের নিচ দিয়ে ঢুকতে হতো। আমরা ওইখান দিয়ে দেন উপর দিয়ে চলে আসছি হচ্ছে একদম উপর দিয়ে, যেখান দিয়ে চলে আসছি মানে প্যাসেঞ্জার অলরেডি যারা চলে যায় বিদেশ, যারা চলে যায় তারা তো উপর দিয়ে যায়, যারা আসে তারা কিন্তু নিচ দিয়ে আসে। আমরা কিন্তু দেন উপর দিয়ে চলে আসি, যার কারণে এই জ্যামটা কিন্তু আমাদের পেলতে হয় নাই। এই জ্যামটা এইখান থেকে নিয়ে ওই পর্যন্ত কিন্তু আমাদের জ্যামটা পেলতে হয় নাই। তো যাক, আসতে যে সময় লাগছে আমাদের 7 ঘন্টা কিন্তু আজকে এয়ারপোর্টে আসলাম, এমনি কিন্তু 2 থেকে 2.5 ঘন্টা আমরা চলে আসি। আজকে পাক্কা জাস্ট 7 ঘন্টা লাগছে আমাদের এয়ারপোর্ট আসতে। আর এয়ারপোর্টে কিন্তু উপরে কিন্তু বেশি একটা গাড়ির চাপ বেশি একটা নাই, দিক দিয়ে ফাঁকায়, আর নিচে কিন্তু প্রচুর গাড়ি। তো যাই হোক, আল্লাহ ভরসা। আমাদের এই যে ভাই আছে, ভাই আমাকে বিরিয়ানি খাওয়াই যাচ্ছে আজকে, খিচুড়ি দিতেছে, এখানে আছে, আমাকে দিব দুপুরের লাঞ্চ আর কি টুকটাক যেগুলো খাওয়া যায়। তো চলেন দেখি হালকা পাতলা দুপুরের লাঞ্চটা করে নেই, যেহেতু 12টা বেজে গেছে। আর এই তো আমরা কিন্তু বিদেশি ভাইকে পাইলাম, দেন অনেকক্ষণ বসে থাকার পরে উনি চলে আসছে, এই যে আমাদের বিদেশি ভাই। আর ওনার লাকেজ থাকে যা আছে সব কিন্তু পিছনে সব ওঠানো হয়েছে। আর আমরা কিন্তু এখান থেকে এখন বেরোয় চলে যাবো। যখন আসছিলাম এখানে অনেক ভিড় ছিল এবং জ্যাম ছিল, আপনারা দেখছেনই। আর এখন দেখাই পুরা কিন্তু ফাঁকা হয়ে গেছে। যখন আসছিলাম অনেক জ্যাম ছিল, পার্কিং কিন্তু দেন খালি ছিল না, এখন কিন্তু পুরাটা খালি হয়ে গেছে। আবার এ পাশটা যদি দেখাই, এ পাশে মাঠের ভিতরে কিন্তু মাঠ ফাঁকা হয়ে গেছে, শুধু রাস্তাটা জ্যাম যেটাতে গাড়ি বের হইতেছে। আর এখানে কিন্তু জ্যাম ছিল, প্রচুর পরিমাণ জ্যাম ছিল এই দিক দিয়া যখন আমরা আসছিলাম, বাট এখন কিন্তু আর জ্যাম জ্যাম কোনো কিচ্ছু নাই, এখন রিল্যাক্সে বের হইতে পারবো। আর আমরা যে টাইমে বের হইতেছি জ্যাম পাওয়ার কোনো কথা না। আর এখন সময়টা হচ্ছে যে টাইমটা যদি দেখাই দেয়, ও 2টা 2:30 বাজে জাস্ট টাইম। আজকে হয়তো আমাদের জরিমানা আসবে 50 60 70 টাকা। তো চলেন ভাইদেরকে এইখান থেকে নিয়ে বের হই। আর এই তো আমরা কিন্তু চলে আসলাম হচ্ছে বগুড়া মানে বোর্ডবাজার পার হয়ে। তো এখানে মূলত দাঁড়াইছি, আমাদের পলি নেওয়ার জন্য ভাই পলি নিয়ে আসতেছে, যার কারণে যে ভিতরে যারা আছে প্যাসেঞ্জার তারা কিন্তু সবাই অলরেডি মানে বমি করতেছে। আর গাড়িতে পলিও রাখি নাই, পলি ছিল শেষ হয়ে গেছে। তো এখানে দাঁড়ায় 25 টাকা 30 টাকা পলি কিনাইলাম, দেন পলি কিনা শেষ। তো চলেন এখন আমরা বেরোবো। হ্যাঁ অবশ্যই দিদি আছে, দেন পালাই দেন। এই দেখেন আমি আপনার একটা জিনিস দেখাই, দেন ডাল দেন, এই দেখেন বিরিয়ানি। চান্দরা একটা জিনিস দেখাই আপনাদের। দেখেন যে পুলিশ হাতে বাম পাশে কিন্তু গাড়ির কাগজপাতি চেক করা হইতেছে। এই যে দেখেন, এই যে পুলিশ। এই তো আমি একটু ভয় ভয় ছিলাম, ভাবছিলাম হাই জিগোজিশন করতেছে কিনা, কারণ পুলিশ দেখলে কেমন জানি ভয় ভয় লাগে। কারণ পুলিশে ধরলেই 10 দিনের আমি গাড়ি নিয়ে যাবো আর কি। আমি প্রথমে বলছিলাম পুলিশ একটু অত্যাচারটা এখন মনে হয় একটু বেশি বেশি করতেছে। আসার সময় দেখলাম যে দুইটা জায়গায় গাড়ি ধরতেছে, বাট আমাকে ধরে নাই, তা ভয় ভয় লাগে পুলিশ দেখলে, কারণ দুই একদিন রিকোজিশন খাটা যায়, 10 দিন কিভাবে রিকোজিশন খাটা যায়। তো এটা নিয়ে একটু চিন্তায় থাকি মাঝে মাঝে যে 10 দিনের নামে যদি ধরে তাহলে তো একদম সর্বনাশ, 10টা দিনই আর কি আমাদের মায়ের যাবে। যার কারণে পুলিশ দেখলে একটু পিছে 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 থাকি। তো জানি না কোন দিন কোন বাড়ে পড়ে যায়, আল্লাহ তাআলা জানে। কপালে থাকলে ফিরাইতে। তো যাই হোক, আমরা এখন যাইতেছি সামনে একটা হয়তো জায়গা দেখে একটু দাঁড়াইতে পারি। আমাদের পিছনে বিদেশি ভাই হয়তো দুপুরে লাঞ্চ করবে, হয়তো টুকটাক কোনো কিছু খাইতে পারে। তো চলেন যাই, সামনে যাওয়ার পরে হয়তো ভালো একটা রেস্টুরেন্ট বা কোনো কিছু দেখে হালকা পাতলা আমরা একটু সময় দাঁড়াবো বাইরের জন্য আর কি। তো চলেন যাইতে থাকি। আর এই তো আমরা একটা হোটেল থেকে দাঁড়াইছিলাম, হালকা পাতলা দুপুরে লাঞ্চ করলাম, ভালোই মোটামুটি মাশাআল্লাহ ভালোই হইলাম, খাইলাম আর কি সবাই মিলা। খাবারটা ভালো ছিল যথেষ্ট পরিমাণ, বাট বেশি একটা খাইতে পারি না কারণ খাওয়ার টাইমটা ওভার হয়ে গেছে। সাথে ভাই আছে একটা, উনি খুব ভালো খাইছে আজকে হোটেলে, সবচেয়ে বেশি খাইছে। হ্যাঁ, আপনি খুব ভালোই খাইছেন। তো যাই হোক, আমাদের কিন্তু এখন টাইম হচ্ছে যে 4:38 বেজে গেছে, মিটারে দেখাইতেছে। তো আমাদের কিন্তু 6টাটা কিন্তু এলাঙ্গা থাকতে হবে আমাদের টাঙ্গাইলে আর কি। তো ইনশাল্লাহ যাইতে পারবো, এখনো 1.5 ঘন্টা সময় আছে। 1.5 ঘন্টা পরে যদি যাই সেক্ষেত্রে কিন্তু গ্যাস পাম না। তো সবাই জানেন bangladesh এর যে কোনো প্রান্তে সিএনজি পাম্প কিন্তু সন্ধ্যা 6টা থেকে নিয়ে রাত 11টা সিএনজি পাম্প বন্ধ। কত মানুষ বিপদে আপদে বিপদে নাই পড়ে থাকে, বসে থাকে রাত 11টা গ্যাসের জন্য। তো যাই হোক, এই নিয়মটা আসলে করা ঠিক হয় নাই। যদি নিয়মটা যদি আগের মতো করে দেয় যে অল টাইম 24 ঘন্টা গ্যাস দিবে, দেন তখন আর কি আমাদের জন্য অনেক ড্রাইভারদের জন্য অনেক সুবিধা হবে। কারণ সন্ধ্যা 6টা থেকে নিয়ে রাত 11টা পর্যন্ত বসে থাকা যে কি একটা পরিশ্রম, বসে থাকার মতো কষ্ট আসলে কোনো কিছু না। কাজ করলে বা টুকটাক কোনো কিছু যদি করা হয় সেক্ষেত্রে সময়টা এমনি পার হয়ে যায়, আর বসে থাকলে কিন্তু সময় যায় না, সেটা আপনারা জানেন এমনকি আমিও জানি, যারাই থাকে তারা সবাই জানে। তো যাই হোক, এই রাস্তা কিন্তু হাইওয়েতে কিন্তু পুলিশে মামলা দেয়, ওভার স্পিডে মামলা, 80 উর্বে গাড়ি চালালে কিন্তু ওভার স্পিডে মামলা দিবে। এই রুটে যারা আসবেন ভাই তারা একটু সেফ থাকা ট্রাই করবেন। যে ভাই আমাকে হয়তো আপনি ভাবতে পারেন যে ভাই আপনি 80 90 100 চালাইতেছেন, আপনাকে মামলা দেয় না। আমি দেখে শুনে চালাই ভাই, যখন থেকে পুলিশ সামনে আসে তখন আমি একটা চালাই না আর কি, রিল্যাক্সে যাই, মানে গতিটা কমাই দেই। শুধু এখানে না, bangladesh এর যে কোনো প্রান্তে আপনি যাবেন দিনের বেলা হাইওয়েতে কিন্তু পুলিশ কিন্তু আবার স্পিডে মামলা দিয়ে থাকে, একটু সেফ থাকেন আপনারা। তো যাই হোক, তো চলেন আল্লাহ ভরসা, এখান থেকে যেহেতু বেরিয়েছি আমরা রিল্যাক্সে যাইতেছি। এখান থেকে যাওয়ার পর দেন আমরা সোজা পাম্পে চলে যাবো। চলেন দেখি ভালো একটা পাম্প দেখে আমরা গ্যাস নেই। চলে আসছি হচ্ছে একটা পাম্পে। পাম্পে এসে দেখি অনেক বিশাল একটা সিরিয়াল। আমাদের এখানে টাঙ্গাইল সবর নামে একটা পাম্প আছে, ফিলিং স্টেশন। তো নামটা মিশিয়ে দিছি এদিক দিয়ে, কারণ ওটা কাজ করতেছে, বড় একটা সাইনবোর্ড দিব, যার কারণে সাইনবোর্ডটা দেখাইতে পারতেছি না আমি আপনাদের। তো যেখানে আছি মূলত এখান থেকে গ্যাসটা নিয়ে দেন আমরা বেরোবো। আর যখন আমরা পাম্পে আসি তখন দেখেন টাইমটা কত, এই দেখেন 5:30 বাজে, আর আধা ঘন্টা টাইম আছে, কিন্তু আধা ঘন্টা পরে যদি আসি দেন আমাদের কিন্তু গ্যাস দেবে না। আশা করা যায় প্রত্যেকটা গাড়ি যদি 5 মিনিট করে গ্যাস দেয় তারপরেও কিন্তু গ্যাসটা আমি পাবো, কারণ সামনে দুইটা সিএনজি আছে, চিন্তা ভাবনা আছে যে দুইটা সিএনজি সর্বোচ্চ 3 মিনিট লাগবো, তাও আমি গ্যাসটা পাবো। তো যাই হোক, তো চলেন গাড়ি থেকে নামার আর দরকার নাই, কারণ অযথা গাড়ি বেশি নামে আর কি দরকার এই আর কি। আমরা গ্যাস টেস নিয়ে দেন খুব তাড়াতাড়ি এখান থেকে বের হয়ে চলে যাবো। এই তো গতকালকে কিন্তু গাড়ি এখানে রেখে চলে গেছিলাম, দেন গাড়ি কিন্তু সকালে এসে দেন হালকা পাতলা একটু মোছামুছি করছে আর কি, তা ভালোভাবে তেমন একটা কিছু করি নাই, যেমনি আছে এমনি বের হয়ে চলে যেতেছি। আর গতকালের ইনকামটা কিন্তু দেন আমি এখনো কিন্তু হিসাব করি নাই।
গতকালের ইনকামটা ছিল হচ্ছে কত জানি 6000 টাকা, ভাড়া ছিল 6000 টাকা। দেন ওইখান থেকে গ্যাস উঠাইছি মাত্র 2000 টাকা। আর টুকটাক খরচে যা থাকে টুকটাক আল্লাহ ভরসা মাশাআল্লাহ খুব ভালো ছিল। যাই হোক, আজকে সকাল সকালে বের হইতাছি, তো ঘড়ির টাইমে দেখাইতে পারতেছি না কারণ রোদের কারণে কিচ্ছু দেখা যাবে না। যাই হোক, আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।